হ্যালো বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. আজকে আমি আবারও অন্যরকম একটু রান্না নিয়ে চলে আসলাম। এখানে আমি পুঁটি মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি পুঁটি মাছটাকে। এবার আমি এটাকে ভেজে নেব। পুঁটি মাছগুলো আমি দিয়ে দিলাম তেলের ওপরে। আমি পুঁটি মাছগুলো ভেজে নেব। এরকম রান্না তোমরা কেউ কখনো আগে খেয়েছো কি না আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। একটু চেষ্টা করলাম অন্যরকমভাবে রান্না করার, জানি না কেমন লাগবে তোমাদের, আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকো। তো মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না আমি। মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি আলু কেটে রেখেছি, সেই আলুটাকে ভেজে নেব। আলুটা এইভাবে লম্বা লম্বা করে কেটেছি, সরু সরু করে। লাউ শাক যেহেতু তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য আমি আলুটাকে লম্বা করে সরু সরু করে কেটেছি। আলুটাকে সুন্দর লাল করে ভেজে নেব। তো দেখো আলুটা মোটামুটি ভাজা হয়েই গেছে। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু নেড়ে আমি নেড়ে নেব। এবার আমি এর মধ্যে যেই শাকটা কেটে রেখেছিলাম লাউ শাক, সেই লাউ শাকটাকে দিয়ে দেবো। এটা মনে হচ্ছে অনেকটা এক্ষুনি এক্ষুনি এটা কমে যাবে। লাউ শাকটাকে দিয়ে ভালো করে আমি তেলের সঙ্গে আলুটার সঙ্গে ভেজে নেবো একটু। এবার এটার মধ্যে আমি দেবো পরিমাণ মতন লবণ আর দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার একটু ভেজে নেব। সামনেই গরম আস গরম আসছে, তেল মশলা ছাড়া এভাবে রান্না করে তোমরা খেয়ে দেখতেই পারো, খুবই ভালো লাগবে। সব সময় তো মশলা দিয়ে দেখাই, মাঝে মাঝে একটু অন্যরকম কিছু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগবে। তো এটা আমার ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। যতটা পরিমাণ মতন জল দেবো এখানে আমি, যতটা লাগবে।
এবার এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পরে আসছি। তো কিছুক্ষণ পরে ঢাকা দিয়ে রেখেছিলাম, তো ফুটে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়ে আমি ফোড়ন দেব। কড়াইতে একটু তেল দিয়ে তাতে রাঁধুনি ফোড়ন দিয়েছি আর দেবো রসুন কুচি। রসুন আর রাঁধুনিটাকে একসঙ্গে পাঁচ থেকে ছ সেকেন্ড খুব ভালোভাবে আমি ভেজে নেব। দেখো রসুনটা পুরো লাল লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যেই তরকারিটা রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। খুব ভালো তরকারিটা দিয়ে দিয়েছি। এবার আমি এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আমি যে মাছটা ভেজে রেখেছিলাম সে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এটা তোমরা যে কোনো মাছ দিয়েই খেতে পারো, খুব ভালো লাগবে। তবে ছোটো মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগবে। তো রান্নাটা আমার হয়েই এসছে। দেখো ঝোলটা শুকিয়ে গেছে, শাক সেদ্ধ হয়ে গেছে, সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে ফাইনালি রান্নাটা হয়ে গেছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।